লেবু গাছে ফুল আসা দেখে আমরা প্রত্যেকেই আনন্দিত হই, কিন্তু কিছুদিন পর যখন এই ফুলগুলো থেকে গুটি সেট হওয়ার বদলে ফুল ঝরে ডাল ফাঁকা হয়, তখন আমরা প্রত্যেকেই ভেঙে পড়ি। কি করলে যত ফুল আসবে তার অধিকাংশ গুটিতে সেট হবে, পাশাপাশি এই সেট হওয়া গুটিগুলোকে টিকিয়ে রাখার সিক্রেট টিপস বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই বলবো কি কারণে লেবুর ফুল ও গুটি ঝরে যায়। ফুল ও গুটি ধরা গাছে যদি জলের ঘাটতি হয় বা প্রয়োজনের তুলনায় অতিরিক্ত জল দিয়ে ফেলেন, সেক্ষেত্রে এই ঘটনা ঘটতে পারে। দ্বিতীয়ত পুষ্টির ঘাটতি হলে, আর তিন নম্বর লেবু গাছে যা ফুল আসে এর মধ্যে যে ফুলগুলোর এরকম গর্ভদণ্ড থাকে সেগুলো হলো স্ত্রী ফুল, আর বাকি থাকে পুরুষ ফুল। এই পুরুষ ফুল ঝরবে এটা কিন্তু স্বাভাবিক। স্ত্রী ফুল ঝরে মূলত অপকারী ফাঙ্গাস পোকামাকড়ের আক্রমণে ও পলিনেশন যদি ঠিকঠাক মতো না হয়। এবার বলবো ফুল ও গুটি ঝরা আটকাতে এ সময় কি পদক্ষেপ নেওয়া উচিত। প্রথমত ফুলের মুখ বন্ধ অবস্থায় যখনই এরকম স্টেজে থাকবে, একবার কনফিডর এক লিটার জলে হাফ এম এল দিয়ে বিকালের দিকে স্প্রে করবেন। দ্বিতীয়ত কীটনাশক স্প্রে করার দু থেকে তিন দিন পর অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড এক এম এল এক লিটার জলে গুলে সকালের দিকে স্প্রে করে দিন। ফাঙ্গিসাইড ও কীটনাশক ফুলের মুখ খোলার আগ পর্যন্ত স্প্রে করবেন। যখনই দেখছেন যে ফুলের মুখগুলো এভাবে খুলে যাচ্ছে, তারপর আর এই ধরনের কোনো কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করবেন না। তৃতীয়ত সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, টবের মাটিতে যাতে সবসময় একটা ময়েশ্চার ভাব থাকে সেভাবে মেনটেন করে জল দিতে হবে, এটা কিন্তু বুঝেই দেবেন। এই কারণে সবচেয়ে বেশি গুটি ও ফুল ঝরার প্রবণতাটা দেখা যায়। সবশেষে আসি গুটি সেট হওয়ার পর গুটিগুলোকে টিকিয়ে রাখার সিক্রেট টিপস। সেট হওয়া গুটির সঠিক পরিচর্যা আপনি যদি না করেন, ফুল থেকে গুটি সেট হওয়া পর্যন্ত এতদিনের পরিশ্রম কিন্তু বৃথা হবে। টবের মাটিতে জলের ঘাটতি করা যাবে না, সে কথা আগেই বলেছি। গুটির মুখে এ সময় দেখবেন থিপস, মিলিবাগের উপদ্রব সবচেয়ে বেশি দেখা যায়। সেজন্য প্রতি পনেরো দিন অন্তর নিয়ম করে কনফিডর বা কাকা, যদি কনফিডর দেন তাহলে হাফ এম এল এক লিটার জলে গুলে, আর কাকা দিলে এক এম এল এক লিটার জলে গুলে স্প্রে করবেন। গুটির সাইজ বাড়ার সাথে সাথে কনফিডারের যে ডোজ সেটা বাড়াতে হবে। কনফিডারের ক্ষেত্রে এক এম এল আর কাকার ক্ষেত্রে দেড় এম এল দিয়ে গাছে স্প্রে করবেন। কিন্তু ছোট অবস্থায় বোতলের গায়ে দেওয়া যে ডোজ থাকবে তার হাফ ডোজ দেবেন। সেই সঙ্গে গুটির গায়ে যাতে দাগ না হয়, অর্থাৎ এ সময় ফাঙ্গাস এক ধরনের আক্রমণ হয়, অ্যানথ্রাকনোস, এর আক্রমণ ঠেকাতে প্রতি দশ দিন অন্তর অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড এক এম এল এক লিটার জলে গুলে স্প্রে করবেন। এই গুটিগুলোকে ফাঙ্গাস ও পোকামাকড় থেকে প্রোটেক্ট করতে এই ফাঙ্গিসাইড ও কীটনাশক কিন্তু দিতেই হবে। লেবুর গুটি বাড়ার সাথে সাথে স্কিন ফেটে যাওয়ার একটা প্রবণতা দেখা যায়, সেজন্য বোরন ও জিঙ্ক যুক্ত এরকম ভিটামিন, এক্ষেত্রে অ্যাগ্রোমিন গোল্ড দেড় এম এল এক লিটার জলে গুলে মাসে একবার করে স্প্রে করবেন। এ সময় খাবার হিসেবে টবের মাটি খুঁচিয়ে কোনো সার দেবেন না। পাতাতে স্প্রে করবেন প্রতি পনেরো দিন অন্তর যে কোনো সম রেশিওর যে এনপিকে গুলো হয় কুড়ি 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 বা উনিশ উনিশ উনিশ, দু গ্রাম এক লিটার জলে গুলে সকালের দিকে স্প্রে করে দেবেন। এর থেকে পুষ্টি নিয়ে এই গুটিগুলো দ্রুত বাড়বে। তো লেবুর গুটি সেট হওয়ার পর এই সহজ কাজ যদি করতে পারেন তাহলে গুটি ঝরবে না, অপকারী পোকামাকড় ও ফাঙ্গাসের আক্রমণ সম্পূর্ণ রোখা যাবে, খুব সহজেই বাম্পার ফলন পেতে পারেন।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।